নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো বরবটি ভাজা। একেবারেই অন্যরকম স্বাদের বরবটি ভাজাটা আমি বানাবো বন্ধুরা। সো প্লিজ বন্ধুরা, রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি কিছু বরবটি আর নিয়েছি একটা টমেটো। বন্ধুরা, আমার মতো recipe কিন্তু আপনারা কোথাওই খুঁজে পাবেন না। সো প্লিজ বন্ধুরা, আমার রেসিপিগুলো ফলো করে বানাবেন, আপনাদের ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, আমি বরবটিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, আমি বরবটিগুলো এরকম লম্বা লম্বা করে কেটেছি, মানে একটা বরবটিকে আমি দু টুকরো করেছি। এখন বন্ধুরা আমি এই বরবটিগুলো এই যে এরকম করে চিড়ে নেব। বন্ধুরা, আমার কাছ থেকে ইউনিক সুস্বাদু রেসিপিগুলো শিখতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, তা না হলে কিন্তু বন্ধুরা আমার রেসিপিগুলো আপনারা মিস করে ফেলবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি বরবটিগুলো চিড়ে নিয়েছি। এই যে এরকম করে বন্ধুরা বরবটিগুলো চিড়ে নেবেন। বরবটিগুলো বন্ধুরা কেটে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপরে বন্ধুরা বরবটিগুলো এরকম করে চিড়ে নেবেন। তো এই দেখুন বন্ধুরা, আমি বরবটিগুলো এরকম করে চিড়ে নিয়েছি। সমস্ত বরবটিগুলো আমি এরকম করে চিড়ে নিয়েছি। তো চলুন তাহলে বন্ধুরা এখন রান্নাটা করে নিই। কড়াই আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে বন্ধুরা। কড়াইতে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। আপনারা সর্ষের তেলও রান্নাটা করতে পারেন। তো বন্ধুরা, তেল আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিলাম বন্ধুরা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটুখানি আমরা ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম বন্ধুরা টমেটো, চেরা কাঁচা লঙ্কা। এখন বন্ধুরা এই টমেটো কাঁচা লঙ্কাটা একটুখানি ঢাকা দিয়ে ভাজা করে নেব। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা, টমেটোটা আমাদের ভাজা হয়ে গেছে। টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন বন্ধুরা আমি বটবটিগুলো দিয়ে দিলাম। এখন বন্ধুরা এই বটবটিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা, ঢাকনাটা নামিয়ে নিয়েছি। বটবটিটা হালকা হাতে একটু নেড়ে নিয়ে এখন বন্ধুরা আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন বন্ধুরা বটবটিটা হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে নেব। সমস্ত মশলাগুলো অ্যাড করে বটবটিটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে বন্ধুরা বটবটিটা আরও একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ঢাকনাটা আমি নামিয়ে নিলাম। এখন বন্ধুরা আমি আর ঢাকা দেব না। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন বন্ধুরা এই বটবটিটা বেশ কিছুক্ষণ ভাজা করে নেব। বন্ধুরা এই বটবটি ভাজাটা খেতে ভীষণই ভালো লাগে। এই গরমের জন্য দারুণ একটা recipe বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে।
এখন বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা। এখন বন্ধুরা এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আর একটু কিছুক্ষণ ভাজা করে নেব। বন্ধুরা বরবটি ভাজাটা আমার হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমি বরবটি ভাজাটা নামিয়ে নিয়েছি। এখন বন্ধুরা আমি এর উপর দিয়ে অল্প একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর লাগছে বরবটি ভাজাটা দেখতে। তো বন্ধুরা আমার কাছ থেকে এমনই সুন্দর সুন্দর রান্নাবান্নাগুলো শিখতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করে জানান যে আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।